আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা আপনাদের দয়ায় আমাকেও খুবই ভালো রেখেছে।
আপনি কেমন আছেন?
এখন আমরা ক্লাসের দিকে যাব,
আলহামদুলিল্লাহ।
কিতাব শেয়ার করব আমরা।
রাতটা চালু করলি না?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আমরা পড়ব সবক নাম্বার ছয়, হরফে মাদ্দা। আমরা এর আগে পড়েছি সবক নাম্বার পাঁচে হারাকাত পড়েছি, এখানে সবক নাম্বার ছয় হরফে মাদ্দা। আমরা এই হরফে মাদ্দার মধ্যে আমরা পড়ব হরফে মাদ্দা তিনটি, আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা। আজকের আমরা পড়ব শুধু আলিফ মাদ্দার কায়দা। আলিফ মাদ্দাটা কিরকম হবে, হরফে মাদ্দাটা আসলে কি আমাদের জানতে হবে। হরফে মাদ্দা এখানে আর তিনটে ভাগ আছে হরফে মাদ্দার, আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা। আজকের আমরা পড়ব আলিফ মাদ্দার কায়দা, আলিফ মাদ্দা কিরকম হয় এবং আলিফ মাদ্দার কাজ কি, আমরা এটা জানবো প্রথম। দেখেন এখানে আলিফের ডান দিকে যদি যদি জাবার থাকে, এখানে হামজা আছে, এখানে কোন একটা অক্ষর হতে হবে। আলিফের ডান দিকের অক্ষরে যদি জাবার থাকে আর আলিফ খালি, বাঁদিকে যদি জাবা আলিফ থাকে, তাহলে বাঁদিকে জাবার আর ডান দিকে যদি বাঁদিকে আলিফ আর ডান দিকে যদি জাবার থাকে, অর্থাৎ আলিফের ডান দিকে যদি জাবার থাকে সেটাকে আলিফ মাদ্দা বলা হবে। আর আলিফ মাদ্দাকে একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। এখানে দেখেন আলিফ মাদ্দা, আলিফ মাদ্দা এখানে দেখেন দেখিয়ে দিয়েছে আলিফের ডান দিকে জাবার, এই আলিফ দেওয়া আছে দাঁড়িয়ে দিয়ে আলিফের ডান দিকে জাবার। এখানে যে কোনো অক্ষর হতে পারে, এটার কোনো ফ্যাক্টর নয়, কিন্তু আলিফ হতে হবে, আলিফ হতে হবে, বাঁদিকে আলিফ হতে হবে আর ডান দিকে জাবার হতে হবে। আলিফ, আলিফের ডান দিকে যদি জাবার থাকে তাহলে আপনারা চোখ মুজে বলে দেবেন এটা আলিফ মাদ্দা। আর আলিফ এটা ডান দিকে যদি জাবার থাকে এটা আলিফ মাদ্দা বলা হয়। আর আলিফ মাদ্দাকে একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়, আলিফ মাদ্দাকে একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। যেমন হামজা আলিফ জাবার আ, হামজা আলিফ জাবার আ, বা আলিফ জাবার বা, তা আলিফ জাবার তা। অবশ্যই করে প্রতিটি অক্ষরের যে টান আছে, হরফে যে টান আছে, সেই টানগুলো দিয়ে আপনারা তারপরে কায়দার টান দেবেন। দেখেন সা আলিফ জাবার সা, জিম আলিফ জাবার জা, হা আলিফ জাবার হা, খ আলিফ জাবার খ, দাল আলিফ জাবার দা। এইরকম ভাবে প্রতিটা অক্ষর আমরা পড়ব। যেমন এখানে আমি জাল আলিফ জাবার জা, র আলিফ জাবার র, জা আলিফ জাবার জা, সিন আলিফ জাবার সা, শিন আলিফ জাবার শা, সাদ আলিফ জাবার স, জাদ আলিফ জাবার জ, ত আলিফ জাবার ত, জ আলিফ জাবার জ, আইন আলিফ জাবার আ, গাইন আলিফ জাবার গ, ফা আলিফ জাবার ফা, কফ আলিফ জাবার ক, কাফ আলিফ জাবার কা, লাম আলিফ জাবার লা, মিম আলিফ জাবার মা, নুন আলিফ জাবার না, ওয়াও আলিফ জাবার ওয়া, হা আলিফ জাবার হা, ইয়া আলিফ জাবার ইয়া। এখানে তাহলে এরকম ভাবে প্রতিটা ভাই আমরা পড়ব। তারপরে এখানে দেখেন অনুশীলন, অনুশীলনের মধ্যে আমরা এটাকে আমরা প্রথম বানান করব, তারপরে এসরা করব। এখানে বানান দেখা দেয়া আছে, দেখেন জাদা, জা আলিফ জাবার জা, দাল জাবার দা, জাদা। অবশ্য করে কায়দা ফিট করার সাথে সাথে আপনারা সে কায়দার যে কাজ সেই কাজ শুরু করে দেবেন। যেমন এখানে আমরা হারাকাতে পাঁচ নম্বর সবকের মধ্যে পড়েছে হারাকাত, হারাকাতে জাবার জের পেশ এলে হারাকাতে টান হবে না, এই হারাকাতে টান হবে না, তাড়াতাড়ি পড়তে হয়। তাহলে আপনি ওখানে পড়তে গেলে এই দালটা যা দা লাস্টে যে দা আছে এই দাটা হারাকাত, ওখানে ওরকম ভাবে আপনি ওটা বিনা টানে তাড়াতাড়ি পড়বেন। যা দা, জাল আলিফ জাবার জা, দাল জাবার দা, জা দা। শারবা, শিন আলিফ জাবার শা, র জাবার র, শা র, বা জাবার বা, শা র বা। আর ইজরা করবেন এখানে, আপনাদের যেহেতু ওখানে ইজরা আমি শিখে দিয়েছি, প্রথম ইজরা দালের ইজরা, হারাকাতের ইজরা, এখানে হারাকাতের ইজরা শেখানোর প্রয়োজন নেই। এখানে আপনার নতুন ইজরার মধ্যে এসছে যে আপনি যে সবকটা পড়েছেন ছ নম্বর সবক, মাদ্দার সবক, এই মাদ্দার ইজরাটা আপনাকে এখানে শিখতে হবে। ইজরা এখানে কি আছে? আলিফের ডান দিকে জাবার এসেছে, আলিফ মাদ্দা বলে। আলিফের ডান দিকে জাবার আছে, আমার সাথে পড়েন সবাই। আলিফের ডান দিকে জাবার এসেছে, একে আলিফ মাদ্দা বলে। আলিফ মাদ্দাকে একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। আলিফের ডান দিকে জাবার এসেছে, আলিফ মাদ্দা বলে। আলিফের ডান দিকে জাবার এসেছে, আলিফ মাদ্দা বলে। আলিফের ডান দিকে জাবার এসেছে, একে আলিফ মাদ্দা বলে। আলিফ মাদ্দাকে একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। আলিফের ডান দিকে জাবার এসেছে, আলিফ মাদ্দা বলে। আলিফ মাদ্দাকে একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। এটা মুখস্থ করে নেবেন সমস্ত ভাই, যেহেতু এজরা। তাহলে এবার আমি বানান করা হয়ে গিয়েছে, এবার এজরা আমি করব। আলিফের ডান দিকে যাবার এসেছে আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। দালের উপরে যাবার এসেছে, যাবারকে হারাকাত বলে, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। তারপর আমি এটা পড়বো শা রবা, শিন বানান, তারপর বানান করবো শিন আলিফ জাবার শা, র জাবার র, শা র, বা জাবার বা, শা র বা। তারপরে এবার এটা ইজরা করতে গেলে ইজরা করবেন। আলিফের ডান দিকে জাবার এসেছে, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। রর উপরে জাবার এসেছে, হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। বার উপরে জাবার এসেছে, জাবারকে হারাকাত বলে, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। তারপরে এখানে দেখেন ফা, ফারাগ, ফা ফা জাবার ফা, র আলিফ জাবার র, ফা র, গাইন জাবার গ, ফা র গ। এবার এটা ইজরা করতে গেলে এরকম করবেন। ফার উপরে জাবার এসেছে, জাবারকে হারাকাত বলে, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। আলিফের ডান দিকে জাবার এসেছে, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। আর গয়নের উপরে জাবার এসেছে, জাবারকে হারাকাত বলে, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। তারপর দেখেন জুনাহু, জিম পেশ জু, নুন আলিফ জাবার না, জুনা, হা পেশ হু, জুনাহু। দেখেন এখানে আমি টান দেওয়ার সময় আমি কায়দাও ফিট করার সময় সাথে সাথে আমি কায়দা মতো পড়বো। তাহলে জিমের উপরে পেশ এসছে, এটা হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। আলিফের ডান দিকে জাবার এসছে, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
হার উপরে পেশ এসছে, পেশকে হারাকাত বলে হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। এরকম ভাবে আমরা প্রতিটা পড়া এরকম ভাবে তৈরি করে নেবো। তারপরে দেখেন প্রশ্নমালার মধ্যে হরফে মাদ্দা কটি ও কি কি? হরফে মাদ্দা তিনটি, আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা। তাহলে আলিফ মাদ্দার সংজ্ঞা বলুন। আলিফের ডান দিকে জাবার থাকলে আলিফ মাদ্দা বলা হয়। এখানে তারপরে স বারো বানান, শব্দটি বানান ও ইজরা করুন। বানান আমি করব সদ আলিফ, সদ আলিফ জাবার স, বা জাবার বা, স বা, র জাবার র, স বা র। ইজরা আমি করব আলিফের ডান দিকে জাবার এসছে আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। বার উপরে জাবার এসছে, জাবারকে হারাকাত হলে হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। রর উপরে জাবার এসছে, জাবারকে হারাকাত হলে হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। এরকম ভাবে আমরা কায়দাটা শেষ করবো। তারপরে এবার দেখেন আমি প্রতিটা ভাইকে জিজ্ঞাসা করব, অবশ্যই করে আপনারা বলবেন। আচ্ছা, আচ্ছা, আবির হোসেন মন্ডল ভাই আপনি মিউট খোলেন। আবির হোসেন মন্ডল আপনি পড়বেন। আশা করি সমস্ত ভাইরা বুঝতে পেরেছেন। কোন কোন ভাই বুঝতে পারেনি একটু হাত তুলে জানাবেন। জি, আবির হোসেন, আনোয়ার হোসেন আপনি হাত তুলেছেন, আপনি বলবেন।
হুজুর, আমি আহ বাইকে আছি, সুতরাং আমাকে একটু সময় দিতে হবে।
জি, আবির হোসেন মন্ডল আপনি পড়েন, প্রথম থেকে প্রথম পড়েন। আবির হোসেন।
একদম প্রথম অক্ষরটা আহ, হ্যাঁ, আলিফের আগের অক্ষরটা হা।
আচ্ছা, তারপরে উম গিয়াসউদ্দিন গিয়াসউদ্দিন মোল্লা বলেন।
বা।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। ক্লাসের মাঝখানে সালাম দিতে হবে না ভাই, আপনি পড়াটা বললে হবে।
আচ্ছা, হাম হামজা আলিফ জাবার হা, না হামজা আলিফ জাবার আ।
হামজা আলিফ। জি।
আ, যেহেতু আলিফের ডান দিকে হা জবর আছে সেহেতু আলিফ মাদ্দা হবে, অতএব এক আলিফ টান হবে।
যে আপনি পড়-
তারপরে বা আলিফ জাবার বা, তা আলিফ জাবার তা, সা। আপনি তো লাল দেননি, এই পর্যন্ত দিয়েছেন।
জি, হায়দার হায়দার আলী মোল্লা ভাই পড়েন। তারপরে তারপরে হায়দার আলী মোল্লা ভাই দুটো অক্ষর পড়বেন।
সা আলিফ জবর সা, জিম আলিফ জবর জা।
জি, তারপরে পড়বেন লুবাবুদ্দিন ভাই পড়েন। তারপরে দুটো অক্ষর। লুবাবুদ্দিন ভাই পড়েন।
আহ, খা আলিফ জবর খ, হা আলিফ জবর হা, খ আলিফ জবর খ, দাল আলিফ জবর দা।
জি, এমডি শাকিল শা- শাকিউল হক ভাই পড়েন।
জাল আলিফ জবর জা, র আলিফ জবর র, জা আলিফ জবর জা, সিন আলিফ জবর সিন আলিফ জবর সা,
আচ্ছা, তা
সিন আলিফ জবর সা।
জি ঠিক আছে, মাশাল্লাহ। এবারে আপনি পড়বেন। উম আচ্ছা, নাসির শেখ ভাই পড়েন। নাজির শেখ ভাই, নাজির, নাজির শেখ ভাই পড়েন।
কোনটা বলবো হুজুর?
দাগ দিয়ে দিয়েছি দেখেন লাস্টে।
ওই দেখে দেখে বল না।
লাস্টেরটা সিন সিন হ্যাঁ।
জি। আচ্ছা, সাদিকুল ইসলাম ভাই পড়েন।
সিন আলিফ যাবার সা, সাদ আলিফ যাবার সা, দাত আলিফ যাবার দা।
জি, সাদিকুল ভাই পড়েন, সাদিকুল।
হুজুর আমি এই সবে কানেক্ট হয়েছি, পড়াটা আমি এখন
র আলিফ জবর র, দাল আলিফ জবর দা, জাল আলিফ জবর জা।
নতুন পড়া পড়াচ্ছি।
আচ্ছা, সামিউল সাহাব ভাই পড়েন।
কোনটা পড়বো?
দাগ দিয়েছি দেখেন না, লাস্টে যে দাগটা আছে ওই দাগটাই পড়বে।
আইন জবর আ, গইন জবর গ, বা ফা জবর ফা।
আই
তো শাহরুখ হোসেন মোল্লা ভাই পড়েন। লাস্টে যে লাল
আচ্ছা, এই
লাইন কেটেছি, দাঁড়ি কেটেছি, ওই দাঁড়িটায় সবাই পড়বে।
আই
ফা আলিফ জবর ফা, কফ আলিফ জবর কা।
আমি যেটা করেছি আমার লিঙ্ক না আসেনি তো আমি কি করব?
আচ্ছা, হাসিবুল, হাসিবুল ভাই পড়েন।
কি হয়েছে, সবই লিঙ্ক এসছে।
কাফ আলিফ জবর কা, লাম আলিফ জবর লা, মিম আলিফ জবর মা।
আচ্ছা, এসকে সালেকিন ভাই পড়েন। সালেকিন ভাই। আচ্ছা, তৈয়বুর, তৈয়বুর আলী ভাই পড়েন।
দাল আলিফ জাবার জাল, ওয়াও আলিফ জাবার জা।
তৈয়বুর, তৈয়বুর আলী
জি হুজুর।
পড়েন।
নুন আলিফ জবর না, দুটাই পড়বো।
জি।
ওয়াও আলিফ জবর ওয়াও।
মাশাআল্লাহ। আচ্ছা শফিকুল ভাই পড়েন এটা, লাল দিয়ে ব্যারিকেড করে দিয়েছি দেখেন।
জি হুজুর। হা আলিফ জাবার হা, ইয়া আলিফ জাবার ইয়া।
মাশাআল্লাহ। আচ্ছা কোন ভাইকে ধরা হয়নি বলেন, এমন কোন ভাই আছেন? হ্যান্ড রাইজ করে জানাবেন। কোন ভাইকে ধরেনি এমন কোন ভাই হ্যান্ড রাইজ করে জানাবেন। আচ্ছা নাসির ভাই প্রথমে না, প্রথম যে লাল দাঁড়ি কেটেছি, লাইন কেটেছি, ওই লাইনটা পড়েন নাসির ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
হামজা আলি জাবর আ, বা আলি জবর বা, তা আলি জবর তা, সা আলি জবর সা, হামজা আলি জবর আ।
ঠিক আছে মাশাআল্লাহ, এই পর্যন্ত। আর কেউ আছে, কোনো ভাই আছে যে ধরা হয়নি? আচ্ছা ঠিক আছে, আমরা দ্বিতীয় লিঙ্ক আসবো, এখন টাইম শেষ হয়নি যেহেতু। জি, কোনো ভাই পারবেন যে হামজা শুরু থেকে নিয়ে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত পারবেন? কে ভাই পারবেন পড়েন?
জি হুজুর পারবো।
ইনশাল্লাহ পারবো।
জি পড়েন, হ্যান্ড রাইজ করে
জি। আহ, হামজা আলিফ জাবার আ,
জি হুজুর, আমি আমি পারবো।
বলেন।
বা আলিফ জাবার বা, তা আলিফ জাবার তা, সা আলিফ জাবার সা, জিম আলিফ জাবার জিম, হা আলিফ জাবার হা,
যা, জিম আলিফ জাবার যা।
জিম আলিফ জাবার জা, হা আলিফ জাবার হা, খা আলিফ জাবার খ, দাল আলিফ জাবার দা, জাল আলিফ জাবার জা, র আলিফ জাবার র, জ আলিফ জাবার জ, সিন আলিফ জাবার সিন, সিন আলিফ জাবার সা, সিন আলিফ জাবার সা, সদ আলিফ জাবার সদ, দত আলিফ জাবার জ, ত আলিফ জাবার ত, জ আলিফ জাবার জ, আইন আলিফ জাবার আইন, গইন আলিফ আইন আলিফ জাবার আ, গইন আলিফ জাবার গ, ফা আলিফ জাবার ফা, কফ আলিফ জাবার কা, কাফ আলিফ জাবার কা, লাম আলিফ জাবার লা, মিম আলিফ জাবার মা, নুন আলিফ জাবার না, ওয়াও আলিফ জাবার আও, হা আলিফ জাবার হা, ইয়া আলিফ জাবার ইয়া।
আ।
জি হুজুর, হয়ে গেছে।
দাম কমাচ্ছে না ভাই। বারো আর বারো বলছে, আমি বলি, অন্তত এক হাজার টাকা কমাও। আচ্ছা এগারো দেখি কি হয়, এগারো। আচ্ছা বলেন স- তারপরে তৈয়বুর ভাই বলেন।
জি। হামজা আলিফ জবর হা, বা আলিফ জবর বা, তা আলিফ জবর তা, সা আলিফ জবর সা, জিম আলিফ জবর জা, খ আলিফ জবর খ, হা আলিফ জবর হা, খ আলিফ জবর খ, দাল আলিফ জবর দা, র জাল আলিফ জবর জা, র আলিফ জবর র, জা আলিফ জবর জা, সিন আলিফ জবর সা, সিন আলিফ জবর সা, সাদ আলিফ জবর সাদ, দাদ আলিফ জবর দাদ, ত আলিফ জবর ত, জা আলিফ জবর জ, আইন আলিফ জবর আ, আইন আলিফ জবর গ, হা আলিফ জবর ফা, কফ জবর কাফ, কাফ আলিফ জবর কা, মিম আলিফ জবর মা, লাম লাম আলিফ জবর লা, মিম আলিফ জবর মা, নুন আলিফ জবর নু না, ওয়াও আলিফ জবর আ, আলিফ জবর হা, ইয়া আলিফ জবর ইয়া।
আচ্ছা, আর পারবেন? আচ্ছা, আর কোন কোন ভাই শুরু থেকে শেষ পর্যন্ত কোন ভাই পারবেন বললেন? রাইসান করে জানান।
হুজুর পড়বো?
জি, কে বলছেন? গিয়াসউদ্দিন ভাই?
হাসিবুল।
জি পড়েন, হাসিবুর আলী ভাই পড়েন।
হামজা আলিফ জবর হা, বা আলিফ জবর বা, তা আলিফ জবর তা, সা আলিফ জবর সা, আলিফ জবর সা, জিম আলিফ জবর জা, জিম আলিফ জবর জা, হ জি খ আলিফ জবর খ, হা হা আলিফ, হুজুর এটা খা তো?
খ।
খ আলিফ জবর খা, খা, দাল আলিফ জবর দা, জাল আলিফ জবর জা, র আলিফ জবর জা, জ আলিফ জবর জা, সিন আলিফ জবর সা, সিন আলিফ জবর সা, সাদ আলিফ জবর সা, জদ আলিফ জবর জা, ত আলিফ জবর তা, চ আলিফ জবর জা, আইন আলিফ জবর আ, গাইন আলিফ জবর গাইন আলিফ জবর গা, ফা আলিফ জবর ফা, কাফ আলিফ জবর কা, কাফ আলিফ জবর কা, লাম আলিফ জবর লা, মিম আলিফ জবর মা, নুন আলিফ জবর না, ওয়াও আলিফ জবর ওয়া, হামজা আলিফ জবর হা আলিফ জবর হা, হামজা আলিফ জবর ইয়া আলিফ জবর ইয়া।
মাশাআল্লাহ, ঠিক আছে। আচ্ছা, আর কোনো ভাই পারবেন?
হ্যাঁ হুজুর, পারবো হুজুর।
আচ্ছা বলেন।
হামজা আলিফ জাবার আ, বা আলিফ জাবার বা, তা আলিফ জাবার তা, সা আলিফ জাবার সা, জিম আলিফ জাবার জা, হা আলিফ জাবার হা, খ আলিফ জাবার খা, দাল আলিফ জাবার দা, জাল আলিফ জাবার জা, রা আলিফ জাবার রা, জ আলিফ জবর জা, সিন আলিফ জবর সা, শিন আলিফ জবর সা, সদ আলিফ জবর সা, দদ আলিফ জবর দা, ত আলিফ জবর তা, ফা কফ আলিফ জবর কাফ কা, সরি সিন সিন কোথায় গেলাম হুজুর? আচ্ছা, ত জ আলিফ জবর জা, আইন আলিফ জবর আ, গইন আলিফ জবর গা, ত আলিফ জবর তা, ফা আলিফ জবর ফা, কফ আলিফ জবর ক, কাফ আলিফ জবর কা, লাম আলিফ জবর লা, মিম আলিফ জবর মা, নুন আলিফ জবর না, ওয়া আলিফ জবর ওয়া, হা আলিফ জবর হা, হামজা ইয়া আলিফ জবর ইয়া।
আচ্ছা, আরো কোনো ভাই পারবেন?
হুজুর আমি বলবো।
জি পড়েন।
আলিফ জবর আ।
জি ঠিক আছে, মাশাআল্লাহ, আপনি ভালো করে দেখে নেবেন। আহ,